আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম আপনাদের সামনে। বর্তমান যুগ এআই এর যুগ। এআই এর সহায়তা ছাড়া এখন যদি আপনি চলতে চান, সেটা সম্পূর্ণ ব্যাকডেটেড একটা কাজ হবে। তাহলে কি চাকরির প্রস্তুতিতেও আপনি এআই এর ব্যবহারটা করবেন? অবশ্যই করবেন। আপনি দশ ঘন্টার পড়া কি দুই ঘন্টায় কমপ্লিট করতে চান? আপনি কি সবকিছু গুছিয়ে খুব দ্রুত চাকরির প্রস্তুতি নিতে চান? যেই জিনিসটা আপনি বুঝে উঠতে পারছেন না সেটা কি সহজ ভাষায় ব্যাখ্যা সহ বুঝতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ দিয়ে দেখবেন। AI tools ব্যবহার করে কিভাবে অল্প সময়ে অনেক পড়তে পারবেন। ধরুন আপনি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানতে চান, আপনি চ্যাট জিপিটি বা জেমিনাই বা ডিপসিক যে কোনো একটা এআই টুল ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো চ্যাট জিপিটি বা জেমিনাই ব্যবহার করা। আপনি চ্যাট জিপিটিকে একটা প্রম্পট দিলেন, ওখানে লিখলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে দুইশো ওয়ার্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য BCS বা অন্যান্য সরকারি চাকরির পরীক্ষায় আসার মতো করে দ্রুত আমি চাই। এন্টার দিবেন, দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের ইম্পর্টেন্ট কথাগুলো চলে আসবে। আবার সেম ভাবে আপনি লিখবেন কাজী নজরুল ইসলাম সম্পর্কে আসা বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে আমি তিনশো ওয়ার্ডের মধ্যে BCS প্রস্তুতির জন্য সামগ্রিক তথ্য চাই। মানে এই ধরনের কথাগুলো যখন আপনি সুন্দরভাবে লিখে চ্যাট জিপিটি বা জেমিনাই ইনপুট দিবেন, দেখবেন আপনি কয়েকটা বই খুঁজে যেই জিনিসটা আপনি পাবেন, হয়তো এই বই, ওই বই, সেই বই, তিন চারটা বই পড়তে গেলে আপনার যত সময় লাগবে, আপনি within five minutes or within two minutes আপনি সকল তথ্য এক জায়গায় পেয়ে যাচ্ছেন। এবং এইভাবে আপনি দুই তিন ঘন্টা একটা তথ্য খোঁজা থেকে বেঁচে যাবেন, যদি আপনার হাতে একটা স্মার্টফোন থাকে বা কম্পিউটার থাকে। তো এই আধুনিক যুগে এই সুযোগটা আপনি কেন নেবেন না? অবশ্যই নিতে হবে। এআই দিয়ে স্মার্ট নোট ও মাইন্ড ম্যাপ তৈরি। ধরুন আপনি BCS এর প্রস্তুতি নিচ্ছেন, আপনি প্রিলিমিনারি এবং রিটেন একসাথে প্রস্তুতি নিতে চান। এই যে আমি যেটা বললাম রবীন্দ্রনাথ বা নজরুলের কথা, এরকম করে আপনি যে কোনো একটা বিষয়, যেমন ইংরেজি সাহিত্যের বিগত সালের প্রশ্ন দিয়ে ইম্পর্টেন্ট লেখকগুলোর নামের তালিকা আমি চাই, আপনি দিলেন, দেখবেন চ্যাট জিপিটি, জেমিনাই, ডিপসিক আপনাকে বিগত সালের যেই প্রশ্নগুলো এসেছে সেগুলো বিশ্লেষণ করে ইম্পর্টেন্ট রাইটারের একটা তালিকা দিয়ে দেবে। তাহলে আপনি এই রাইটারগুলোই পড়েন।
বাংলাতেও সেম জিনিসটা আপনি ইনপুট দিতে পারেন যে বিগত সালের বা বিগত দশ বছরের বা বিগত পনেরো বছরের, আপনি এভাবে ইনপুট দিতে পারেন। বিগত পনেরো বছরের আমি সালের প্রশ্ন বিশ্লেষণ করে যে লেখকের প্রশ্ন এসেছে সেই লেখকের নামের তালিকা চাই। দেখবেন একটা সুন্দর তালিকা চলে আসলো। নর্মালি এর বাইরে আপনার আর পড়ার প্রয়োজন হবে না। তাহলে দেখেন আপনি অনেক অপ্রয়োজনীয় রাইটার পড়া থেকে বিরত থাকছেন। সেম ভাবে আপনি যদি বাংলা গ্রামার, ইংরেজি গ্রামার, কোন কোন টপিকের উপরে প্রশ্ন এসেছে এগুলো আপনি যেমন নোটও করে নিতে পারেন। আপনি ধরেন বললেন যে বিগত সালের ন্যারেশনের উপরে আসা ইংরেজি গ্রামারের প্রশ্নগুলো নোট আকারে সুন্দর ব্যাখ্যা করে আমার সামনে উপস্থাপন করুন। সে আপনার কথা মতো সুন্দরভাবে উপস্থাপন করে একটা নোট দিয়ে দিবে আপনাকে। আপনার কোনো বই পড়ার দরকার নেই। সেই নোটটা ভালো করে পড়েন, ব্যাখ্যাগুলো ভালো করে পড়েন, দেখবেন ন্যারেশন নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না আপনার। এইভাবে আপনি নোট করতে পারবেন। আর মাইন্ড ম্যাপিং বলতে কি, আপনি যে কোনো একটা টপিক ধরেন মুক্তিযুদ্ধ নিয়ে সুন্দর মাইন্ড ম্যাপিং করে আমার সামনে উপস্থাপন করুন, ঘটনার ধারাবাহিকতা সহ। তখন দেখবেন যে সত্তরের নির্বাচন বা বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে সে সুন্দর করে ছক আকারে, প্যাটার্ন আকারে আপনার সামনে দিয়ে দিবে, এক দৃষ্টিতে এক পৃষ্ঠায় দেখার মতো। মানে যেই ঘটনাগুলোর ধারাবাহিকতা থাকবে সেই ঘটনাগুলো এক পৃষ্ঠায় জাস্ট অ্যাট এ গ্লান্স দেখার মতো করে আপনাকে মাইন্ড ম্যাপিং করে দেবে। কত সহজ না বিষয়টা? যেটা হয়তোবা আপনাকে বইয়ের একটা চ্যাপ্টার পড়তে হতো, সেটা জাস্ট একটা পৃষ্ঠার আদলে আপনার চোখের সামনে থাকবে। এআই এর মাধ্যমে এটা সম্ভব। ইংলিশ রাইটিং স্কিলের উন্নতি। আপনি একটা প্যারাগ্রাফ লিখলেন বা একটা এসে লিখলেন বা একটা সামারি লিখলেন, যে কোনো একটা ইংলিশ রাইটিং লিখে আপনি সেইটা চ্যাট জিপিটিতে ইনপুট দেন বা জেমিনাইয়ে ইনপুট দেন, মোবাইলে টাইপ করে বা পিসিতে টাইপ করে, একটু কষ্ট করেন, একবার দুইবার কষ্ট করতে হবে। ইনপুট দেওয়ার পর আপনি তাকে বলেন যে এই লেখায় কি কি গ্রামাটিক্যাল মিস্টেক আছে, এই লেখায় কিভাবে আরো উন্নতি করা যায়, এই বিষয়ে আমাকে পয়েন্টগুলো বলে দাও। সে সুন্দরভাবে আপনাকে বলে দিবে যে কোথায় কোথায় আপনার গ্রামাটিক্যাল ভুল আছে, কোন কোন জায়গায় আর কি কি শব্দ ব্যবহার করলে, কি কি গ্রামার ব্যবহার করলে আপনার উন্নতি হবে, সুন্দর করে সে বলে দিবে। এভাবে যখন একটা বা দুইটা লেখা আপনি ইনপুট দিবেন, দুইটা তিনটা লেখা ইনপুট দিবেন, দেখবেন ধীরে ধীরে আপনার রাইটিং স্কিল অনেক বেশি ডেভেলপ করছে, অনেক বেশি ডেভেলপ করছে। তো আধুনিক যুগে এই সুযোগটা হাতছাড়া করবেন না।
বর্তমান বিশ্ব নিয়ে আপডেট। আপনি সবসময় চিন্তায় থাকেন যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন যে রিসেন্ট প্রশ্নগুলো আমি কোথা থেকে পড়বো, কোথায় আমি পাবো, রিসেন্ট কি কি ইম্পর্টেন্ট ঘটনা ঘটছে যেই জিনিসগুলো আমি জানতে পারবো। কোনো টেনশনের কিছু নাই, কোনো দিকে যেতে হবে না আপনাকে। আপনি এআই কে জাস্ট কমান্ড করবেন, চ্যাট জিপিটি কে কমান্ড করবেন যে গত মাসে বিশ্বে ঘটে যাওয়া ইম্পর্টেন্ট তথ্যগুলো আমার সামনে উপস্থাপন করুন, যেগুলো BCS সহ বাংলাদেশের অন্যান্য সরকারি চাকরির পরীক্ষায় আসতে পারে। এই কথাটা আপনি লিখবেন, দেখবেন বিগত সালের পনেরো বিশটা তিরিশটা ঘটনা, সরি বিগত মাসের ঘটনা আপনার সামনে সুন্দরভাবে ধারাবাহিকভাবে সে উপস্থাপন করছে। অ্যাট এ গ্ল্যান্স আপনি জিনিসগুলো দেখে গেলেন। এত সহজে আপনি এই জিনিসগুলো পাবেন। ঠিক সেম ভাবে আপনি বিগত মাসের বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনা যেগুলো চাকরির পরীক্ষায় আসতে পারে, এই তথ্যগুলো আমার সামনে সংক্ষেপে উপস্থাপন করুন। সেম ভাবে আপনাকে সুন্দরভাবে সংক্ষেপে তথ্যগুলো উপস্থাপন করে দেবে। এই সুযোগটা আপনি আর কোথাও পাবেন না। এত সুন্দর পদ্ধতি আপনার হাতের নাগালে থাকতে কেন আপনি কষ্ট করে খুঁজতে যাবেন বইয়ে? আপনি এই মাসের জন্য একটা বই কিনছেন, সামনের মাসের জন্য একটা বই কিনছেন, রিসেন্ট জিনিস প্রতিনিয়ত আপডেট হচ্ছে। আপনার হাতে একটা মোবাইল ফোন থাকলে সেটা যদি সঠিক ব্যবহার, এআই এর ব্যবহারটা আপনি জানেন, আপনাকে আর কোনো দিকে তাকাতে হবে না। BCS প্রিলিমিনারি ও রিটেনের সম্পূর্ণ রোডম্যাপ ও রুটিন তৈরি। সম্পূর্ণ রুটিন আপনাকে এআই তৈরি করে দিতে পারে। আপনি শুধু তথ্য দেবেন, কয় মাসের সম্পূর্ণ রুটিন চান, দিনে কত ঘন্টা আপনি পড়তে পারেন। ধরেন আগামী তিন মাসের জন্য BCS প্রিলিমিনারি প্রস্তুতির আমি একটি রুটিন চাই, আমি প্রতিদিন আট ঘন্টা পড়াশোনা করতে পারবো বা দশ ঘন্টা পড়াশোনা করতে পারবো, এই কথাগুলো লিখবেন আপনি। যেখানে আমার বিষয় হচ্ছে বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সবগুলো সাবজেক্ট বলবেন, ওখানে বলবেন। দেখবেন সে সুন্দর করে সকালে কি পড়বেন, দুপুরে কি পড়বেন, কোনটা কয় ঘন্টা পড়বেন, কোনটা কিভাবে পড়লে ভালো হবে, সব ব্যাখ্যা সহ আপনাকে বলে দেবে। আপনি যদি নিজে একটু কনফিউজড থাকেন যে কিভাবে আপনি রুটিন করবেন, এই জিনিসগুলো এআই আপনাকে চরমভাবে হেল্প করতে পারে। ঠিক সেম ভাবে রিটেনের সময় যে কোনটা আপনি কিভাবে পড়বেন, কোনটা আপনি কিভাবে লিখবেন, আপনার লেখার কোয়ালিটি তো ইমপ্রুভ করবেই, আমি যেটা বললাম একটু আগে। এছাড়াও আপনি কোনটা কখন পড়বেন, কিভাবে পড়বেন, এই সম্পূর্ণ তথ্য এআই আপনাকে দিতে পারে। শুধুমাত্র আপনার ইচ্ছা থাকতে হবে।
এই দুই হাজার পঁচিশ সালের শেষ মুহূর্তে যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, AI এর ব্যবহার ছাড়া আপনার কোনো উপায় নাই। আপনি যদি এগিয়ে যেতে চান আর দশজন প্রতিদ্বন্দ্বীর থেকে, আপনাকে ভালোভাবে AI এর ব্যবহার জানতে হবে। এই যে টুলস গুলো আপনারা পেয়েছেন, চ্যাট জিপিটি, জেমিনাই, ডিপসিক, এই টুলস গুলো সঠিক ব্যবহার না জানলে আপনি আর দশ জনের চেয়ে এগিয়ে যেতে পারবেন না। তাই যত দ্রুত সম্ভব AI tools গুলো আপনার মোবাইলে ইনস্টল করুন এবং আপনি পড়াশোনার সময় AI tools গুলো ব্যবহার করুন। অযাচিতভাবে অনেক বইয়ে অনেক তথ্য খোঁজা থেকে যেমন সময় বাঁচবে, দেখা যায় যে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি যে একটা তথ্য খুঁজতেই সময় লাগে, পড়া তো পরের কথা। এইভাবে যদি আপনি জাস্ট AI কে কমান্ড দিয়ে তথ্যগুলো AI থেকে নেন, তাহলে দশ ঘন্টার পড়া দুই ঘন্টায় কমপ্লিট করা সম্ভব। আপনি বাকি আট ঘন্টা আরো পড়া পড়তে পারবেন। সুতরাং অ্যানালগ সিস্টেমে পড়িয়েন না, ডিজিটাল সিস্টেম, AI এর সিস্টেম, AI এর সিস্টেমে পড়াশোনা করুন, দেখবেন যে আপনি অনেকের চেয়ে এগিয়ে গেছেন এবং আপনি চাকরি পাবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, ভালোভাবে পড়াশোনা করুন এবং সঠিক টেকনোলজি ব্যবহার করতে শিখুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।